Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. তোমাদের সবাইকে জানাই ইংরাজি নববর্ষ দু হাজার পঁচিশের অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তোমরা সারা বছর খুব ভালো থাকো। আর আজকে আমরা একটা picnic করেছি সকাল থেকে, তার কিছু ভিডিও আমি করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন বাজে রাত, সকালে এটা শুরু করা হয়নি আমার, সকালে ভিডিওটাও শেয়ার করবো। আর রাত্রেবেলা একটুখানি এক্সটেন্ড করে টেনে মানে বাড়ানো হয়েছে। রাতে আর কেউ বাড়িতে রান্না বান্না করেনি, বাড়িতে কেউ রান্না বান্না না করে সবাই নিচেই একসঙ্গে খাওয়া হচ্ছে, মানে পুরো সারাদিনের picnic. তার কিছু কিছু যে ছোটো ছোটো ভিডিও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা সবাই দেখো।
সকালবেলায় আটটা নাগাদ গিয়ে দেখলাম ছাদে মোটামুটি প্রস্তুতি পর্ব চলছে।
আজকে আর বাজার যেতে হবে না।
রান্নার মাসিরা এসে গেছে, তার সঙ্গে হাত লাগিয়েছে রঞ্জিত দা নারকেল কোড়াতে। আর এদিকে বড় বড় যে গ্যাস ওভেন, তার উপরে একটাই বসে গেছে ছোলার ডাল, যেটা সকালে খাওয়াবে লুচির সঙ্গে, আর এটা দুপুরে মুসুর ডাল সেদ্ধ বসেছে। আর এক মাসি এখানে বসে ময়দা মাখছে। তারপরে নিচে চলে এসেছিলাম। পরে গিয়ে দেখলাম যখন জলখাবার খাওয়ার সময়, তখন গিয়ে দেখলাম যে মাসিরা এবার লুচি বেলে নিচ্ছে আর ভেজে নেওয়া হবে। আর এদিকে সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য। আর ছোট্ট পাক্কু বুড়িটা, যাকে তোমরা আগের দিনই আমাদের picnic ভ্লগের প্রথম পর্বে দেখেছো যখন আমরা বাইরে গেছিলাম। আর এদিকে মোটামুটি সব রেডি, আমরা বসে পড়বো খেতে। তার আগে দেখলাম এই ছোট সদস্যটিকে খাইয়ে দিচ্ছে অর্চনা, আর সে কত রকমের কথা বলে চলেছে, তার কিছু বুঝতে পারছি কিছু বুঝতে পারছি না। আর এদিকে দেখলাম সবাই খেতে বসে পড়েছে, আমিও বসে পড়েছিলাম। Ojo সমেত আরও তিন চারজন বাচ্চা এখানে বসেছে। আর ওপরে চৈতালি দি এই ব্যাচে বসেছিল, রিয়া, রিয়ার মেয়ে অর্চনা, মৌসুমিদি, শিল্পী আর আমি। ডাল পরিবেশনায় শিল্পীর বর রঞ্জিত দা, যে সকালবেলা নারকেল কাটছিল। তারপরে সেকেন্ড ব্যাচে জুডি, কৈলাসদা সমেত আরও কয়েকজনা ফ্ল্যাটের সদস্য বসেছিল। ইনি হচ্ছে পাশের বাড়ির কাকু, আর তার সঙ্গে আছে আমাদের ফ্ল্যাটের নিচে একদম নতুন জোড়া সুমিত আর আলো। আলোর এটা ফার্স্ট picnic আমাদের ফ্ল্যাটে। তারপরে নিচে নেমে গিয়ে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যখন উঠলাম, তখন দেখলাম ফ্ল্যাটের সব সুন্দরীরা ছবি তুলতে ব্যস্ত। এই ঠান্ডার মধ্যে কি সুন্দর, গায়ে কিছু নেই, সোয়েটার, ওরা কি সুন্দর ছবি তুলছে। আমার তো বাবা এত ক্ষমতা নেই। যাই হোক, ওরা তো ওদিকে ছবি তুলতে ব্যস্ত। আমি এসে দেখলাম এখানে দুপুরের রান্নাও চড়ে গিয়েছে, ভাত প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, মাংস কষানো হচ্ছে। এরপরে আমি আরেকটুখানি চারিদিকটা দেখিয়ে দিই। দাদারা সব গল্প করছে, দাদা ভাই যারা আছে ফ্ল্যাটের। এবার ওদের চা খাওয়ার নেশা খুবই প্রবল, তোমরা এর আগের ভিডিওতেই দেখেছো। ছোট জায়গা ছিল না, তাই একটা বিশাল গামলা করে ওরা চা করেছে। আর চায়ে এদের চিনির কোনো দরকার নেই, চিনিটা ফুরিয়ে গেছিলো, এর এমনি চায় আদা দিয়ে ফুটিয়ে খেয়ে নিচ্ছে, কারোর কোনো বিকার নেই। দেখো এত চা খেতে ভালোবাসে। চিনি ছাড়া ছেলেদের চা প্রীতি, চলো মেয়েদেরটাও শুনে নিই।
বিস্কুট খাবো না।
আমাদের চিনিটা বিস্কুটে দেওয়া আছে, চায় নয়।
আমাদের জিপটাই চিনি।
চা খাবো না সেও ভালো, চিনি ছাড়া চা খাওয়ার দুঃখ।
তারপরে আমি গিয়ে হাত লাগালাম একটু মাংস কষাটা নেড়ে দিতে। ভাব এমন যেন আমিই রান্না করছি, অবশ্য আমার হাতের ছোঁয়া না পেলে রান্নাটা ভালো হবে কি করে, তাই জন্য একটু হেল্প করছি। আর টেস্টার অবশ্যই পূজা, পূজা এখানে টেস্ট করে নিয়ে মাসিদের জানাবে লবণ ঝাল কি কি হয়েছে। তারপরে আমরা খেতে বসবো, মাংসটা প্রায় রেডি। পূজার টেস্টের পরে মোটামুটি আমরা সবাই খেয়ে উঠেছি। এটা সেকেন্ড ব্যাচ বসেছে, কিন্তু আমার ছবিটা তুলে দেওয়ার আর কেউ ছিল না, তখন সবাই ব্যস্ত ছিল, সেই জন্য আর আমার ভিডিওটা ওঠেনি, বাকিদের ভিডিও করে নিচ্ছি। সম্পূর্ণা, সম্পূর্ণার মা বসেছিল, এদিকে ওপরে বিশুদা বৌদি ওরাও সব বসেছিল। খাওয়া শেষ হতে হতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। এদিকে সুমিত্রা খেয়ে উঠেছে, সুমিত্রের মায়ের সমেত আমি একটা ছোট ভিডিও করে নিচে নেমে এসেছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য, যদিও কাজকর্ম তেমন কিছু করিনি, তবু একটু গড়িয়ে নিলাম। আবার রাত্রেবেলা আমরা নিচে নেমে এসেছিলাম, মানে ফ্ল্যাটের গ্যারেজে সবাই মিলে খাওয়ার জন্য, কারণ আজকে রান্না করতে কেউ রাজি নয়, তাই রাত্রিবেলায় হয়েছিল ডিমের কষা, আলু ফুলকপির তরকারি, আর সকালবেলার কিছুটা মাংস ছিল, সেই সমস্ত দিয়ে সবাই মিলে আবার একটুখানি রাত অবধি চালিয়ে নিলাম। মানে মোটামুটি একদিনের আর আমাদের রান্নাবান্না করতে হলো না। এই দেখো ডিমের বেশ কারিটা বেশ মাখা মাখা থকথকে হয়েছিল, আর নিচে ছিল আলু দিয়ে ফুলকপি দিয়ে যে ঝোলটা ঝাল ঝাল, সেটা মাসিরা এটা সকালবেলাতেই মানে বিকালবেলাতে রান্না করে তারপরে ওরা গেছিলো। আর এই যে সকালবেলার দেশি চিকেনটা এখনও ছিল। আর এই যে অর্চনা, রিজু ওরা সব হাই হ্যালো করছে, আর আমি এখানে টুকটাক ভিডিও বানিয়ে নিচ্ছিলাম যতক্ষণ খেতে দেওয়া শুরু হচ্ছিল। তারপরে খেতে বসেছিলাম, বেশ ঝাল ঝাল আলু ফুলকপির তরকারিটা ছিল, ভালোই লাগছিলো ডিম দিয়ে। আর এই যে তোমরা এই ভিডিওটা খাওয়ার দেখছো, এটা আমি মোটামুটি শর্টের জন্য একটা রেডি করেছিলাম। যাই হোক, শর্টটা তো আগেই আমি দিয়েছি, তারপরে আর এটা শর্টে এইগুলো আর দেওয়া হয়নি, অন্যটা অন্যভাবে দিয়েছি। আর আমি এদিকে খেতে বসে পড়েছিলাম, আমার যেহেতু একটাও ভিডিও নেই তাই পিয়াসাকে বলেছিলাম আমার একটা ভিডিও করে দে, তাই একটা ছোট ভিডিও আমার করে দিয়েছে। তারপরে দেখলাম এখানে পলি বৌদি, স্বর্ণালী বৌদি, ওপরে মৌসুমী বৌদি, ওরা সব খেতে বসেছে। আমরা শেষ অবধি কাটাইনি, এরপরেই চলে এসেছিলাম, কারণ পরের দিন তিনজনেরই স্কুল ছিল, সকাল সকাল ওঠা ছিল তাই। আর তাও আমাদের আসতে এগারোটা বেজে গেছিলো। যাই হোক, আশা করি ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে, লাইক শেয়ার কমেন্ট করো। নতুন বন্ধুরা প্লিজ পাশে থেকে চ্যানেলটা তোমরা subscribe করে নিও।